তো আমরা আজকে স্পেশাল রান্না করলাম বাসার মধ্যে, খালাকে ছুটি দিয়ে দিয়েছি, কাজের বুয়াকে ছুটি দিয়ে দিয়েছি। তো আমরা নিজেরাই রান্না করবো। এখন সালাদটা কেটে নিচ্ছি, বেগুন, পেঁয়াজ, তারপর লেবু, এগুলো আমরা কেটে নিচ্ছি। খাবার অলরেডি তৈরি হয়ে গেছে, তো আপনাদেরকে দেখাবো যে রান্নাটা কেমন হয়েছে। এখন লেবু কেটে নিচ্ছি আর ডিম সাথে করে একটা ডিম দিব। হ্যাঁ, তো ডিমটা ছুলে নেওয়া হচ্ছে, সবাইকে একটা করে ডিম দেওয়া হবে। দেখেন ডিমগুলো দেখতে অসাধারণ দেখা যাচ্ছে। তো খালা প্রতিদিন রান্না করে, বাট আমরা চিন্তা করলাম আজকে খালাকে ছুটি দিয়ে আমরাই রান্না করবো, কাজের বুয়াকে ছুটি দিয়ে। তো এই যে প্লাউ চালটা দেখেন রান্না হয়েছে, এইরকম রান্না আপনি হোটেলে বা কোথাও পাবেন না। এটা অরিজিনালি একদম মনে করেন পিওর রান্না হয়েছে। এটা খেলে যে কারো স্বাদ লাগবে, মানে স্বাদ প্রচুর স্বাদ হবে। দেখেন তেল নেই তেমন একটা, হ্যাঁ মশলা অত বেশি একটা নেই, খেতে খুবই সুস্বাদু লেগেছিল আমাদের। সাথে করে একটা ডিম দেওয়া হয়েছে, লেবু দেওয়া হয়েছে, এখন সালাদ দেওয়া হবে আর সাথে বেগুন ভাজি। আর এটা হলো পাকিস্তানি মুরগি, পাকিস্তানি মুরগি 450 টাকা কেজি। এটা আমরা নিজেরা রান্না করেছি, টোটাল রান্নাটা আমরা নিজেরা করেছি, আজকে কাজের বুয়াকে রান্না করতে দেইনি। তো সবাইকে এক পিস করে লেগ পিস দেওয়া হচ্ছে। হ্যাঁ, আর সত্যি কথা বলতে যেই ঝোলটা, মাংসের যে ঝোলটা করা হয়েছে, ঝোলটা অসাধারণ টেস্টি ছিল, এত স্বাদ লাগছে যে আপনি না খাইলে বুঝতে পারবেন না। তো এই টোটাল রান্নাটাই আমরা ছেলেরা ছেলেরাই বাসার মধ্যে করেছি শুক্রবারে। তো খেয়ে আমার কাছে মনে হয়েছে যে মনে হয় কোনো অন্য কেউ এত সুন্দর করে রান্না করতে পারবে না।